Hello, welcome welcome back to my channel. আজকে হলো নয়ই মার্চ, আজকে হলো মহাশিবরাত্রি। আর আজকের দিনে আমি শিবরাত্রি উপবাস করতেছি। কে কে নয়ই মার্চ উপবাস করতেছে অবশ্যই কমেন্টে জানায়ও। অবশ্য কালকে আটই মার্চ অনেকেই উপোস করলো, রাতের বেলা যখন বাজারে গেলাম তখন দেখলাম, because কালকেও শিবরাত্রি লেগে গেছে, তো সবাই উপবাস করতে পারে, যার যার মনের ইচ্ছা যে কোন দিন কে উপবাস করব। তো কালকে যখন আমি বাজারে গেছিলাম তখন আমি পারছি না সত্যি ব্লগ করতে, আমার এটা একটা ভুল হয়ে গেছে, ব্লগ করার কথা আমার মনেই আসছিল না, তো তাহলে আমি কালকে ব্লগটা করতে পারছি না। তো ভাবছি আজকে তো একটু ব্লগ করতে লাগে, তো চলো আজকে ব্লগটা শুরু করছি। আরেকজন তো এখন ওয়াশরুমে আছে, ওয়াশরুম থেকে আসুক তারপর দেখাবো, ধরে না ওয়াশরুমে দেখাতে পারো। তো চলো ব্লগটা শুরু করতেছি। একটু আগে ঘুম থেকে উঠলাম, তারপর ঘর দুয়ার সব মোছামুছি করতেছি, কইরা তারপর ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে যাবো, তখন ব্লগটা কন্টিনিউ করতেছি। আর তানিয়ার গলার প্রচন্ড ব্যথা, গলা ব্যথা নিয়ে নাকি আজকে উপাস করবো। তো আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে উপাস করতেছি। তোমরা কে কে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে উপাস করতেছো অবশ্যই কমেন্টে জানাও। এই যে আমার বৌদ্ধর বাবু আয় পড়ছে, মুখ টুক ধুয়া। বৌদ্ধর বাবু গলাটা বেশি ভালো না, শরীরটা বেশি ভালো না, কাশি, হুম গলা ব্যথা।
হুম, গলা ব্যথা।
আজকে শিবের উপাস করে শরীরটা ভালো হয়ে যাবো।
হুম,
তো গলা ব্যথা লেগে গরম জল টরম জল খাইতেছে। তোমরা সবাই প্রে করে যাতে শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো চলো এখন তাহলে যাবো বাজারে। বাজারে বলতে আমার কিতা কিতা লাগবে জানি, দই,
দই পাঁচ পদের মিষ্টি,
মিষ্টি জিলাপি, তারপর একটু ইয়ে অনেক ফুল যদি পাও গাঁদা ফুল, হ্যাঁ হলুদ গাঁদাটি ফেলে একটু নিয়ে আই ফেরো আর কি।
গাঁদা ফুল, আচ্ছা।
আর অন্য ফুলে তো যেই দাম বাবারে বাবা, একটা গুটা বেচতেছে দশ টাকা করে, কিন্তু জানি গুটা এটা আকন্দ আকন্দ আকন্দর গুটা, মা ঘুমা মা ঘুমা।
হুম,
তো চলো ব্লগটা আবার কন্টিনিউ করতেছি পরে, আজকে অনেক কাজ, একটু একটু করে ব্লগ শেয়ার করতে চেষ্টা করুন, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো।
এখন আমি ভাবলাম যে স্নানে যাবো, আর ফল টল এখানে রাখা আছে, এখানে মিষ্টি আইনা দিল এখন অনিন্দ, ফুল বেলপাতা কালকে রাত্রে আনলাম, আর মিষ্টি জিলেপি আর দই নাকি লাগে, তো এইগুলো আজকে সকালবেলা আনলাম। এখানে ফলটিও আছে, কালকে বাজারে ব্লগ করতে পারছি না, বাজারে গিয়া গোলবাজারে গিয়ে এত হতভম্ব হয়ে গেছি আর ব্লগই করা হয়েছে না। আর এখানে আছে আমার বেলপাতা, ড্রাই ফ্রুটস, সাগু সব কিছু। একটা দুধও আইনা রাখছি, যদি বাড়িতে দুধ আইতে অসুবিধা হয়ে যায় তাহলে এই দুধটা দিয়ে আমি স্নান করাইতে পারবো। এখানে আমার ভেজ বাসনপত্র সব বার করে রাখছি, আর শিব ঠাকুরের গান চালিয়ে রাখছি। শিব ঠাকুরের গান চালিয়ে আমার কাজ করতে ভালো লাগে, তোমরা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই। আমার বাসনপত্র ধোয়া সব কিছু মোটামুটি কমপ্লিট, তারপর ঠাকুর ঘর পরিষ্কার করা কমপ্লিট। অনিন্দ মিষ্টি দই জিলাপি যা যা বাকি আছিল সব কিছু নিয়ে আয় পড়ছে। তো এখন ভাবছিলাম কালকে আমি কয়েকটা ব্লাউজ বার করছিলাম যে আজকে পরম কইরা, তো ওই ব্লাউজের সাথে শাড়ি কোনটা পরম, তো আজকে একটা আমি শাড়ি বার করছি, এই শাড়িটা, এটা এইটা হইব ফুল প্রিন্ট। ভাবছি শাড়ি পরে পূজা দেবো, শিব ঠাকুরের সবুজ রং খুব প্রিয়, তো ভাবলাম যে আমার নতুন শাড়ি অনেকটি আছে, বিয়ের সময় যা পাইছি এটি এখনও রয়ে গেছে, তো আনটিল তো ভাবলাম যে একটা নতুন শাড়ি পরি আজকে, পরে বাবারে পূজা দেই।
আর সবুজ রঙের শাড়িও একটা পেয়ে গেছি নতুন শাড়ির লিস্টের মধ্যে। তো চলো স্নান টান করে ফ্রেশ হয়ে আই, আয়সা তারপর শাড়িটা পরে একবার ঠাকুর ঘরে ঢুকুম। আমি চিন্তা করছি নতুন শাড়ি পরে ঠাকুর ঘরে ঢুকুম যে কি কষ্ট, তবু ঢুকুম পারুম। যদি নতুন শাড়িটা পরে না সামলাইতে পারি তাহলে আমি ধোয়া শাড়ি একটা পরে এলাম, পইরা ঠাকুর ঘরে ঢুকা কাজ টাজ কইরা বাইরিয়া এরপরে যখন বাবারে স্নান করাবো তখন নতুন শাড়িটা পরে স্নান করাবো, তারপর সারাদিন শাড়িটা পরেই থাকবো। আজকে প্ল্যান আছে। চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কারা কারা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিললে আজকে শিব ঠাকুরের কাছে পূজা দিতেছো উপাস করে। আমরা তো দুজন আজকে দিতেছি। চলো আমি এখন শাড়ি টাড়ি পরে পরে রেডি হয়ে গেছি গা। তো কেমন লাগতেছে জানায়ও। এখন ঠাকুর ঘরে যাবো, লিপস্টিক না কিন্তু এটা লিপ বাম, বুঝছো তো। চলো ঠাকুর ঘরে যাই। আর এই শাড়িটাই পরছি, সবুজটা পরতে পারছেন, সবুজটা সাংঘাতিক শক্ত, এটা পরে পরবো, আগে পূজার কাজ টাজটি সাইরা নিই তারপরে সবুজটা পরবো। এটাও ধোয়া শাড়ি। তো চলো সঙ্গে থাকো। আর অনিন্দ গেছে, অনিন্দর স্কুটি সার্ভিসিং আছিল, সার্ভিসিং করাইতে গেছে, আয় পড়তে আছে এখন, পরে গিয়ে আবার নিয়ে আইবো। তো যাই ঠাকুর ঘরে, পূজার প্রিপারেশন করি গিয়া।
পূজার প্রিপারেশন করে লইতেছে এই যে শতাব্দী তোমাদের।
তারা শতাব্দী
খুব জোরো সোরো ভাবে আয়োজন চলছে আমাদের আজকে পূজার।
ধুর ধুর, এরকম কিচ্ছু না, নর্মাল পূজাই করতেছি ঘরের মধ্যে।
হুম
ঘরের ঠাকুরের আগে দেবো, ঘরে ঠাকুর ফেলাইয়া বাইরে যেতে মন চাইতেছে না, তো ওই লেগে ভাবছি আগে ঘরের ঠাকুর দিব, তারপরে বাকিটা চিন্তা করুম কই যাবো আমরা। আর যদি ভালো লাগে তো ঘরেই সুন্দর করে পূজা করুম আর কি। প্রিপারেশন। বিকালবেলাও নিমন্ত্রণ আছে কালী পূজার অনেকখানি, তো চলো আগে প্রিপারেশন করে নিই। অনিন্দ স্নান করে পড়ছে, কিন্তু অনিন্দ ওখানে মানে ওই কন্ডিশনে নাই, তো পরে রেডি হয়ে একবার আইবো তোমরা সামনে।
হুম
আর এখন আপাতত ইডলিটা তুমি ধুয়েই না তো, ইটি আর দুব্বা ধুয়ে টুয়ে না তো। হ্যাঁ, আমি এখন ভোগটা সাজায় নিতেছি, ভোগটা সাজায় রেডি করে তারপরে যাব ভোলানাথরে স্নান করাইতে।
হুম।
তো ভোগটা সাজানো কমপ্লিট হয়েছে না এখনও, কেমন হইতেছে ভোগ সাজানোটা জানায়ও, কারণ আমি সেরকম ভালোভাবে পারি না, অবশ্যই কোনো পারি না, কারণ সব পারি এটা একদম ভুল কথা, পারি না কইতে গেলে এখনও শেখার অনেক কিছু বাকি আছে। তো আমি আমার মন মতো করে ফল দিয়া আর ড্রাই ফ্রুটস দিয়া সাগর টাগর সব কিছু দিয়া ভোগটা সাজাইতেছি। যদি তোমরা ভালো লাগে ভোগ সাজানোটা অবশ্যই জানাও, তাহলে আমারও খুব ভালো লাগবে। ভোগটা সাজায় রেডি করে রাখলে কি হয়, একটা সুবিধা হয়, ঠাকুরের সাথে সাথে ভোগটা লাগানো যায়। আর তারপর বাবারে আমি এখন আকন্দ ফুলের মালা পরাই দিতেছি, দুজন মিললেই পরাইতেছি। আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে উপোস করতেছি বাবার।
নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। এখন ঘরের ঠাকুরের অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজাই দিতেছে, কারণ ঘরের ঠাকুরের পূজাটাও একসাথেই করে নেব।
কেমন লাগতেছে বুসুরে? পুরা শিবের পার্বতী।
হুম, একটা টিপ দিলে একটা ভালো লাগলো, টিপটা মিস হয়েছে।
ও টিপটা একটু দিছে, টিপ পরে না তো সুন্দর করে।
হুম।
এই যে আমরা শিব ঠাকুরের পার্বতী, পার্বতীর লজ্জা পায়। আমরা এখন পূজা কমপ্লিট, আর এখন প্রসাদটা সাজাতেছি। বাড়ির সব বাড়ির প্রসাদ দিয়ে দেবো। যারা যারা আমার বাড়িতে থাকে রেন্টে তারা তারা সব বাড়ির প্রসাদ দিয়ে দেবো। এটা আমার একটা খুব ভালো লাগে। তো এখানে ফুসু আইছিল, ফুসুর সাথে আমরা কথা বলতে আসছিলাম। শাড়ি টাড়ি পরে দেখো কত সুন্দর করে আইছে। তো তোমরা আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত কীরকম লাগছে অবশ্যই জানাইও। নেক্সট আমি ব্লগটা আবার শুরু করুম একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে। অবশ্যই পরবর্তী ব্লগটা দেখতে ভুলবা না। আর যারা যারা নতুন আছো আমার পেজে অবশ্যই পেজটারে একটু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার পূজাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই খুব ভালো থাকবে।